Hello everyone, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো দশমী পুজো ও সিঁদুর খেলার ভিডিও। এবছর নবমী আর দশমী একই দিনে পড়েছিল, তাই আজই ভোর তিনটের সময় হয়েছিল নবমী পুজো। সেই ভিডিও তো আপনাদের সঙ্গে আগের ব্লগে শেয়ার করেছিলাম। নবমীর পুজোতে এসে ঠাকুরমশাইয়ের কাছে শুনে গেছিলাম আজই বারোটার সময় দশমীর পুজো, তাই তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে ঝটপট সমস্ত কাজ সেরে আবার চলে এসেছি মায়ের দশমী পুজোতে। তো যাই হোক, দশমী পুজো বলতেই মনটা কেমন ছ্যাদ করে উঠল। দশমী পুজো মানেই তো মায়ের বিদায়ের পালা, আবার এক বছরের অপেক্ষা, তারপর উমা আবার তার বাপের বাড়িতে ফিরবেন। আমাদের এখানে না দশমী পুজোতে মায়ের ভোগ হিসেবে পান্তা ভাত আর কচুর শাক দেওয়া হয়। ছোটবেলা থেকেই মা ঠাকুমাদের মুখে শুনেছি উমা নাকি তার বাপের বাড়ি থেকে এই পান্তা ভাত আর কচুর শাক খেয়েই শ্বশুর বাড়ির পথে রওনা দেন। দেখতে দেখতে মায়ের পুজোও শেষ হয়ে এলো। যত পুজো শেষের দিকে আগাচ্ছে তত যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। এখন শুরু হয়েছে মায়ের আরতি। আমাদের এই লাহিড়ী কাকু মানে ঠাকুরমশাই ভীষণ ভালো পুজো করেন। এতখানি বয়স হয়েছে তবু কি জোরে জোরে মন্ত্র পড়েন, ভীষণ ভালো লাগে দেখতে। হয়ে গেল মায়ের বিসর্জন, দশমীর পুজো শেষ, আবার এক বছরের অপেক্ষা।
কি দেখবি? বড় ঠাকুর চরম দেখবি তো?
চলুন তবে মায়ের মুখখানা আর একবার একটু দর্শন করে সবাইকে একটু সিঁদুর ছুঁয়ে ঝটপট বাড়ি যাই। আজই মায়ের বরণ আর সিঁদুর খেলা, তাড়াতাড়ি করে বাড়ি থেকে রেডি হয়ে আসি। চলে এসেছি দুই বন্ধু মিলে ঝটপট বাড়ি থেকে রেডি হয়ে। বেশ দুজনে গল্প করতে করতে মণ্ডপে ঢুকছিলাম, কিন্তু ঢোকার পর এখানে দৃশ্য দেখে দুজনেরই মাথায় হাত। মাত্র আধ ঘন্টার জন্য বাড়ি গেছি রেডি হতে, এসে দেখি এত ভিড় হয়ে গেছে। লাইন দেখেছেন? আর ওই যে অত পেছনে দাঁড়িয়েছি আমরা দুজন। অবশেষে অনেকটা টাইম লাইনে দাঁড়িয়ে আমাদের দুজনেরও সুযোগ হয়েছে মাকে বরণ করার। আজ ভোর তিনটের থেকে আমি আর কণিকা দুজনেই এই মণ্ডপে। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য বাড়ি গেছি রান্নাবান্না কাজকর্ম করার জন্য, তবুও বিশ্বাস করুন একটুও ক্লান্ত লাগছে না। মনে হচ্ছে মা যদি আরও একটা দিন আমাদের সাথে থাকতো, মায়ের সাথে সময় কাটাতাম। কি অবাক লাগে না, স্বয়ং মা দুর্গাই ইচ্ছে করলেও একটা দিন বাপের বাড়িতে বেশি থাকতে পারে না, আর আমরা তো সাধারণ মানুষ। মাকে বরণ করতে করতে এগুলোই ভাবছিলাম আর মনে মনে বলছিলাম, সবাইকে ভালো রেখো মা, তুমিও স্বামী সন্তান নিয়ে সুখে থেকো, আবার খুব তাড়াতাড়ি এসো, আমরা সবাই অপেক্ষায় রইলাম তোমার।
হয়ে গেছে মাকে বরণ করা। দেখেছেন অবস্থা? সেই কখন এসেছি, এতটাই ভিড় ছিল, মাকে বরণ করতে করতে রাত হয়ে গেছে। দাঁড়ান, দুই বন্ধু আগে দুজনকে একটু সিঁদুর লাগিয়ে মিষ্টি মুখ করিয়ে নিই, বিজয়া বলে কথা। এই পুরো দুর্গাপূজাতে সব থেকে প্রিয় হলো আমার মাকে বরণ করা আর সিঁদুর খেলা। তো চলুন এবার সবাইকে সিঁদুর ছুঁয়ে বাড়ির দিকে রওনা দিই। কি ভাবছেন, দুর্গাপূজার স্পেশাল vlog আমার শেষ? না না, এখনো আরো বাকি আছে। আপনারা হয়তো ভাবেন আমি কেমন, সেই কবে দুর্গাপূজা চলে গেছে আমি এখনো সেই ভিডিওগুলো বানিয়ে যাচ্ছি। আসলে কি বলুন তো, আমি যেহেতু ভয়েস ওভার দিই আর এডিট করতে একটু সময় লাগে, তাই কিছুটা সময়ের অভাবেও আর একটুখানি শারীরিক অসুস্থতার জন্য সময় মতো ভিডিওগুলো বানিয়ে উঠতে পারিনি। আর যেহেতু আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে, তাই ছাড়তেও পারি না, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে ভাসানের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Bye bye.